কাজে আসার দ্বিতীয় দিনে সে বাসা থেকে ২,০০০ টাকা চুরি করে।
রাজধানীর মোহাম্মদপুরের বাসায় মা মেয়েকে হত্যার আগের দিন সেখান থেকে ২,০০০ টাকা চুরি করেছিল গৃহকর্মী আয়েশা। গৃহকর্ত্রী লায়লা আফরোজ বিষয়টি টের পান। এজন্য ঘটনার দিন আয়েশাকে চোখে চোখে রেখেছিলেন তিনি। সেদিন যখন মোবাইল ফোন, ল্যাপটপ সহ মূল্যবান সামগ্রী নিয়ে গৃহকর্মী বের হওয়ার প্রস্তুতি নেয়, তখন তিনি তাকে ধরে ফেলেন, পুলিশে দেওয়ার ভয় দেখান। ধস্তাধস্তির এক পর্যায়ে আয়েশা তাকে উপর্যুপরি ছুরিকাঘাত করে বসে। এই দৃশ্য দেখে লায়লার মেয়ে নাফিসা লাওয়াল বিনতে আজিজ এগিয়ে গেলে তাকেও ছুরিকাঘাত করা হয়। গতকাল বুধবার ঝালকাঠির নলছিটি থেকে মুসা আয়েশা ও তার স্বামী জামাল শিকদার রাব্বিকে গ্রেপ্তারের পর প্রাথমিক জিজ্ঞাসাবাদে এসব তথ্য জানতে পেরেছে পুলিশ। ঢাকা মহানগর পুলিশের মোহাম্মদপুর অঞ্চলের অতিরিক্ত উপকমিশনার জুয়েল রানা বলেন, হত্যার কারণ হিসেবে প্রাথমিকভাবে চুরির বিষয়টি সামনে এসেছে, তবে এর বাইরে অন্য কোনো কারণ আছে কিনা তা জানার চেষ্টা চলছে। তদন্ত সংশ্লিষ্টরা জানায়, প্রাথমিক জিজ্ঞাসাবাদে আয়েশা দাবি করে চুরির পরিকল্পনা নিয়ে সে ওই বাসায় ঢুকলেও হত্যার কোনো ইচ্ছা ছিল না। আত্মরক্ষার অংশ হিসেবে সে নিজের বাসা থেকে সুইচ গিয়ার চাকু সঙ্গে নিয়ে যায়। হত্যায় ব্যবহৃত অপর ছুরিটি ওই বাসাতেই ছিল। মা মেয়েকে ছুরিকাঘাতের পর সে আসাদ গেট হয়ে সাভারের হেমায়েতপুরে নিজের বাসায় যায়। পরে রাতে সেখান থেকে যায় একই এলাকায় মায়ের বাসায়। তার মা ময়না বেগম পোশাক শ্রমিক, বাবা রবিউল ইসলাম আরেকটি বিয়ে করে আলাদা থাকেন। পরদিন আয়েশা ঝালকাঠির নলছিটিতে দাদা শ্বশুরের বাড়িতে যায়। সেখান থেকে গতকাল তাকে স্বামীসহ গ্রেপ্তার করা হয়। আয়েশার গ্রামের বাড়ি নরসিংদীর সলিমগঞ্জ এলাকায়। এদিকে গৃহকর্মী হিসেবে কাজ নেওয়ার সময় নিজের নাম ছাড়া বাকি তথ্য ঠিকঠাক দেয়নি আয়েশা। সে জানিয়েছিল তার মা বাবা অগ্নিকাণ্ডে মারা গেছে, অথচ তারা বেঁচে আছেন। সে নিজেও ওই আগুনে দগ্ধ হয় বলে জানিয়েছিল। তার শরীরে পুড়ে যাওয়ার চিহ্ন আছে ঠিকই, তবে তার এখানকার তথ্য অনুযায়ী ২০১৭ সালে সে আত্মহত্যার উদ্দেশ্যে শরীরে আগুন ধরিয়ে দেয়। জেনোভা ক্যাম্পে চাচা চাচির সঙ্গে থাকার তথ্যও ঠিক নয়, তবে ১.৫ বছর আগে সে ক্যাম্পে ভাড়া থাকত। এরপর থেকে সে হেমায়েতপুরে স্বামীর সঙ্গে থাকে। তাদের ২ বছরের বয়সী একটি সন্তান রয়েছে।